নিজের বাগানে তাজা স্ট্রবেরি ফলাতে চান? নতুন চারা কেনার প্রয়োজন নেই। আপনার বর্তমান স্ট্রবেরি গাছে দিতে পারে শত শত নতুন চারা একদম বিনামূল্যে। আজ আমি দেখাবো স্ট্রবেরি রানার থেকে কীভাবে নতুন চারা তৈরি করবেন ধাপে ধাপে। স্ট্রবেরি গাছ থেকে যে লম্বা লতানো ডালগুলো বেরিয়ে আসে সেগুলোকে রানার বা স্টোন বলে। এই রানার প্রতিটি নোট থেকে
একটি স্ট্রবেরি গাছ তৈরি হওয়ার সম্ভাবনা থাকে।
রানারের অগ্রভাগে ছোট ছোট পাতা তৈরি হয়, যা একটি নতুন গাছের পূর্বাভাস দেয়। সঠিক পদ্ধতি অনুসরণ করলে এই রানার থেকে অসংখ্য চারা তৈরি করা সম্ভব। স্ট্রবেরি রানার থেকে চারা তৈরি করার জন্য আমাদের কিছু সাধারণ সরঞ্জাম লাগবে, যেমন ছোট ছোট প্লাস্টিকের কাপ, উপযুক্ত মিডিয়া এবং জল দেওয়ার জন্য স্প্রে বোতল এবং রানার কাটার জন্য জীবাণুমুক্ত কাঁচি। নিশ্চিত করুন আপনার সব সরঞ্জাম জীবাণুমুক্ত এবং পরিষ্কার। প্রথম আপনার স্ট্রবেরি গাছ থেকে সুস্থ, সরল এবং পর্যাপ্ত নোটযুক্ত রানারটাকে বেছে নিন। যে রানারের মাথায় ছোট পাতা দেখা যাচ্ছে সেটাই আদর্শ। এরপর প্লাস্টিকের কাপে মাটি ভরুন। মাটি যেন বেশি শুকনা বা ভেজা না হয়। এইবার রানারের নোট অংশটি প্লাস্টিকের কাপের মধ্যেখানে রাখেন। আপনি চাইলে ছোট ইউ আকৃতির তার দিয়ে বা হেয়ার পিন দিয়ে রানারটাকে আটকে দিতে পারেন। এতে রানার নড়বে না এবং শিকড় গজাতে সহজ হবে। রানার বসানোর পর প্রথম এবং গুরুত্বপূর্ণ কাজ হলো ভালোভাবে পানি দেওয়া। মাটি সবসময় হালকা ভিজে রাখবেন, কিন্তু কাদা কাদা করবেন না। অতিরিক্ত পানি শিকড় পচে দিতে পারে। এই রানারগুলোকে সূর্যের আলো থেকে দূরে আংশিক ছায়াযুক্ত স্থানে রাখুন। প্রতিদিন একবার করে জল দিন। সাধারণত 2 থেকে 4 সপ্তাহ পরে রানার থেকে শিকড় গজানো শুরু করে দেবে। যখন দেখবেন নতুন চারার শিকড় গজিয়ে শক্তিশালী হয়ে গেছে এবং নিজের পায়ে দাঁড়ানোর মতো ক্ষমতা হয়েছে, তখন রানার থেকে মূল সংযোগকারী অংশটি সাবধানে কেটে দিন। খেয়াল রাখবেন চারা যাতে কোনো আঘাত না পায়। দেখলেন তো বন্ধুরা, স্ট্রবেরি রানার থেকে চারা তৈরি করা কতটা সহজ। এই পদ্ধতিটা অনুসরণ করলে আপনিও চারা তৈরি করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আপনার স্ট্রবেরি চাষের অভিজ্ঞতা আমাকে কমেন্ট করে জানান। আর এই চারাটি রোপণ করার পার্ট 2 ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।